প্রকাশ্য দিবালোকে জুতার মালা পরিয়ে, চড় থাপ্পড় মেরে, ডিম ছুঁড়ে গ্রেপ্তার করার যে দৃশ্য সারা দেশের মানুষ দেখেছে, তা ছিল শুধু এক ব্যক্তির উপর হামলা নয়, এটি ছিল গোটা বিচার ব্যবস্থার, নাগরিক অধিকারের এবং আইনের শাসনের ওপর এক সজোর চপেটাঘাত। হ্যাঁ, এ প্রশ্ন কেউ তুলতেই পারেন যে নুরুল হুদা কি মানুষের অধিকার খর্ব করেননি প্রধান নির্বাচন কমিশনার থাকাকালীন? নিশ্চিতভাবেই বলা যায় তিনি সেটা করেছেন, তিনি অন্যায় করেছেন। কিন্তু এক অন্যায়কে আরেক অন্যায় দিয়ে মোকাবেলা করাটা কোনোভাবেই সমীচীন নয়। তাহলে পরিবর্তনটা হলো কোথায়? দেশে আইন আছে, বিচার ব্যবস্থা আছে, আমরা সেগুলোকে কেন উপেক্ষা করছি? পুলিশের উপস্থিতিতে একজন সাবেক সাংবিধানিক পদধারীর গায়ে হাত তোলা, তাকে ঘেরাও করে অপমান করা, এটা যদি এখন গণতন্ত্র হয়, তবে প্রশ্ন উঠতেই পারে আমাদের গন্তব্য কোথায়? গণপিটুনি বা মব জাস্টিসে বাংলাদেশে একেবারে নতুন নয়। বিগত এক দশকে মাঝে মধ্যে এমন ঘটনা ঘটেছে, কিন্তু এখনকার বিশেষত্ব হলো এর ব্যাপ্তি, প্রকাশ্যতা এবং দায়মুক্তি। আইন ও সালিশ কেন্দ্রের হিসেব মতে গত 10 মাসেই 179 জন মানুষ মব হামলায় নিহত হয়েছেন। 2025 সালের প্রথম 6 মাসেই নিহত হয়েছে 83 জন, অর্থাৎ প্রতি মাসে গড়ে 13 থেকে 14 জন। শুধু এই পরিসংখ্যানই বলে দেয় মব এখন নিছক বিচ্ছিন্ন প্রতিক্রিয়া নয়, বরং এটি হয়ে উঠেছে রাষ্ট্রচালিত নৈরাজ্যের একটি ছায়া কাঠামো। আর মব হামলাকারীরা কারা? এরা কোনো কাল্পনিক জনতা নয়। অনেক সময় দেখা যাচ্ছে স্থানীয় রাজনৈতিক কর্মীরা, এমনকি পুলিশ ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্যরাও এদের মধ্যে রয়েছেন। প্রকাশ্যে কারো গায়ে হাত তোলা, ভিডিও ধারণ করে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়া, তারপর কোনো গ্রেপ্তার নেই, বিচার তো দূরের কথা, এসব যেন এক ধরনের নীরব সমর্থন পাচ্ছে রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে। পুলিশের